খায়রুল ভাই, সিম পারতেছেন গাছের থেকে?
হ ভাই, Lebanon এ সিম গাছ লাগাইছিলাম ভাই, প্রচুর পরিমাণ সিম হাইছি
হ্যাঁ, ও বীজ করতে আনছেন Bangladesh নাকি ভাই?
ভাই। সিমের বীজটা প্রায় কিশোরগঞ্জ, গরিব কিশোরগঞ্জের থেকে আনা হয়েছিল ভাই। আমার এক ভাই আছে
ও আচ্ছা, বীজটা তো মনে মোটামুটি ভালো হয়েছে, ফলন দেওয়া যা ভালোই।
ভাই। ফলনের কথা কয়ে লাভ নাই, মানে এত পরিমাণ সিম আমি তো সিম গাছ বহুত লাগাইছি, কিন্তু এরকম সিম আমি আর কোনো সময় দেখি নাই যে পরিমাণ আমার এই মাসাল্লাহ দুইটা গাছের মধ্যে এত পরিমাণ ফল দিছে।
হ্যাঁ, এ নেড়ের সিমগুলো কি এখন গাছের থেকে পারছেন ভাই?
এগুলি হ্যাঁ এখন পারছি তো, চিন্তা করছি আজকে মানে ঠান্ডার কারণে সিমটা দম খায় গেছে, মানে বাড়তেছে না।
দেখেন ভাই, দেখেন অল্প জায়গার থেকে প্রায় 3 কিলো সিমের মতন ফায়রা ফাটছে। তারপরে গাছ আর অনেকগুলা রয়েছে, এই যে খায়রুল ভাই ফাটতাছে, দেখেন ভাই আপনারা দেখেন।
তো আমরা মনে করেন এই সিম আমি মানে এত পরিমাণ সিম হয়েছে যে বলার বাইরে। আমি যদি একখানি হাতের মধ্যে শুধু সিম গাছ লাগাইতাম, তো মনে হয় না যে আমার অন্য কিছু কইরা হাওন লাগতো, মানে এ পরিমাণ সিম ধরছে। এটার মধ্যে কোনো বিষ নাই, কোনো সার নাই, কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই। সো তো আমি মানে এটা আমি দুইটা গাছ নিয়ে খুব হ্যাপি, কারণ আর আমার যারা মানে আমার যাদের সাথে যারা মানে মেস আছে, মানে আমরা তো 20-25 জন কাজ করি, তো ওরা সবাইরই দিয়া খাইছে, সবার কাছে একটা ইয়া আছে, আপনি তার থেকেও জানতে পারবেন যে আসলে কত পরিমাণ সিম ধরছে এটার মধ্যে।
আমি আমি নেশে আদরি আদরি আমার তো হ্যাঁ
যদি ঠান্ডা না হইতো,
সিমগুলা মনে হয় বৃষ্টিতে কিছু নষ্ট হয়ে গেছে ভাই। হ্যাঁ,
বৃষ্টিতে কিছু না অনেকটা নষ্ট হয়েছে, আর ঠান্ডার কারণে সিমটা বাড়তে পারে না,
ও ঠান্ডার জন্য বৃষ্টি ক্ষতি হয়েছে মনে হয়, বৃষ্টির কারণে।
অনেক ক্ষতি হয়েছে। তো তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সিম আইছে গাছে।
ও
বললেন
তো আজকে পারছে এখানে মানে প্রায় 2-3 কেজি আরো পারম, এরকম কমপক্ষে 4 কেজি হইব অনুমানিক দুইটা গাছের থেকে। এর আগে আরো দুইবার পারছে এরকম 4 কেজি কইরা। আর আমরা মনে করেন প্রতি সপ্তাহে বাইরে বাইরে খাইতেছে, বুঝছেন। তো আমি হ্যাপি এই দুইটা গাছ নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ ভালো সিম আইছে গাছে মিজান।
তো আমিও আপনাদেরকে কমু যে আপনারা আশেপাশে বাড়ির আঙিনায় কোনো ছোটোখাটো কোনো ঝোপঝাড় থাকে, তো আপনারাও 2-3টা গাছ লাগান, আপনারাও প্রচুর পরিমাণ সিম খাইতে পারবেন, কারণ এটার মধ্যে কোনো ফরমালিন নেই। এটা মানে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং অনেক ভালো একটা জিনিস।
যাক আলহামদুলিল্লাহ ভালো সিম আইছে ভাই। দেখেন অল্প জায়গা, অল্প বেশি জায়গা না, অল্প আঙ্গুর গাছের জন্য লাগাইছেন, গুড়ি দিছেন, এই গুড়ি মিজান দেখেন কি সুন্দর সিম গাছে রয়েছে। প্রবাসী মিজান দেখেন কি সুন্দর সিম পারতাছেন। এই দেখেন খায়রুল ভাই সিম
বাড়তে গেলে একবারে
হ্যাঁ, তার বিষ হয়ে গেছে কি তখন বেশি আর
পারতাছেন ভাই, সবাই দেখেন।
আরে আর কি খাইব
ঝরে গেছে সিম, কারণ ঠান্ডার কারণে সিম ঝরে গেছে, দম হয়ে গেছে।
সিম করবো সব লাগবে, সব লাইট দেখাইতে পারবো না। এই থাক না, এই থাক না, আনতে ফেলে লাগবে, ফেলে লাগবে।
তো আমি খাইরুল, যদি Lebanon না কেউ ভিডিওটা দেখেন সমস্যা নাই, আমি এবছর 20 লাগছি, যে কেউ আমার কাছে আইলে আমি মনে করেন 20 লাখের পরে শুকানোর পরে আপনাদেরকে আমি দিতে আমি বাধ্য।
ওই হে ফুলডি তোলা, ফুলডি ফুলডি।
আমি কিন্তু আর পারতাম না,
কি তোমার ইচ্ছা, তুমি যাইবে এখন বলে
আমি কোনো দিতাম না।
মামুনে মনে নেব না, আব্বা দাও,
আব্বাস বাইরে দিমন তুইলা আর ওই ইয়ার বেলে নিব, মামুনে বেলে বাসা যাব।
মামুন হ্যাঁ
রুবেলে গেলে গেছিলাম, রুবেলে বোনটাকে তুলে দিয়ে দিতাম।
নিলে দিয়ে দাও।
যা
এই দুইটা সিম ফাইর বাতি ফুটো হইব না, থাকবো না।
সবই বাড়তেছে, মানে সব আলিউল আছে,
লারা রান্না কামাইছো না সিমের বাতি সিম আছে না, তোমরা তো লারা খাইছো।
সব আলিউল আছে।